আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা Romania এবং বুলগেরিয়াকে রুট হিসাবে ইউজ করতেছেন তাদের জন্য সত্যি একটা গুড নিউজ। সেটা হলো দুই হাজার চব্বিশ সালে মার্চের একত্রিশ তারিখ ইউরোপিয়ান ইউনিয়নের যে কমিশনার Ursula, সে ডিক্লেয়ার করেছে Romania এবং Bulgaria এখন শেনজেনভুক্ত কান্ট্রি। এখনো যারা Romania এবং বুলগেরিয়াকে অবৈধ রুট হিসাবে নেওয়ার চেষ্টা করছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। তাদের জন্য এটা খুব বড় একটা সুসংবাদ যে Romania এবং Bulgaria অলরেডি সেটা ডিক্লেয়ার হয়ে গেছে এবং অলরেডি সেটা বাস্তবায়নও হয়ে গেছে। সো এর পরেও যারা ভুল সিদ্ধান্ত নেবেন, যারা মানে রোমানিয়াতে এসে সেটাকে রুট হিসাবে ইউজ করে অন্য কান্ট্রিতে অবৈধ হয়ে যাবেন, সবচেয়ে দুঃখের বিষয় হলো যে তারা রোমানিয়াতে বৈধভাবে আসতেছে, বৈধভাবে এসে তারা অবৈধ হয়ে যাচ্ছে, যেটা নিয়ে অলরেডি একটা ভিডিও করেছে। এখন যে জায়গায় আপনাদের সচেতনতা দরকার, যেহেতু Romania এবং Bulgaria অলরেডি শেনজেনভুক্ত কান্ট্রি এবং তারা বিমান পথে এবং নৌপথে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে পারে, কিন্তু তারা স্থলপথে যেতে পারবে না। কারণ হলো যে এখানে অস্ট্রিয়া একটা ভেটো দেয়। অস্ট্রিয়ার ভেটো দেওয়ার কারণে আপনারা এই মুহূর্তে মানে স্থলপথে আসতে পারবেন না। অস্ট্রিয়ার ভেটো দেওয়ার পিছনে কারণ ছিল যে যদি স্থলপথটা ওপেন করে দেওয়া হয় তাহলে অনেক বেশি রেফুজি চলে আসতে পারে, অনেক বেশি শরণার্থী চলে আসতে পারে, যার ফলশ্রুতিতে স্থলপথটা ওপেন করা হয় নাই, কিন্তু নৌপথ এবং বিমানপথ ওপেন করা হয়েছে। তার মানে যে কোনো একটা রুট যদি ওপেন হয়ে যায় তাহলে কিন্তু এটা ইজি। যারা বৈধভাবে Romania এবং বুলগেরিয়াতে চলে আসতেছেন অথবা সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে আসতেছেন তাদের জন্য আমার করজোড় রিকোয়েস্ট থাকলো যে তাদের একটু ধৈর্য ধরতে হবে। ইউরোপীয় ইউনিয়নের যে কোনো একটা কান্ট্রিতে আসা মানে আপনার লাইফটা অলরেডি একটা অন্য লেভেলে চলে গেছে। আর এখানে যদি আপনি অনেক বেশি তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করে আপনি অবৈধ হয়ে যান, এটা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। সত্যি বলতে এটা একটা টেরিবল সিদ্ধান্ত। না, অনেক শিক্ষিত অনেক এডুকেটেড লোকও এখন Romania বুলগেরিয়াতে চলে আসতেছে। তাদেরকে বলবো যে আপনারা যদি এই কান্ট্রিগুলোতে চলে আসেন তাহলে আপনাদেরও একটু ধৈর্য রাখতে হবে। আপনারা হয়তো আপনাদের সার্টিফিকেটগুলো নিয়ে আসতে পারেন, নিয়ে এসে তারপর আপনি জার্মান ইউনিভার্সিটিতে আপনার যোগ্যতা অনুসারে ডিল করতে পারেন, কোনো একটা কোর্স একটা প্রোগ্রামে ভর্তি হয়ে যেতে পারেন, তারপর কিন্তু আপনি স্মুথলি জার্মানিতে আসতে পারতেছেন। আর যারা লিটারালি স্পেশাল, যাদের যে কোনো একটা সেক্টরে খুব ভালো দক্ষতা আছে, তারা প্রথমে ওখানে টিআরসি কার্ড নেবেন। টিআরসি কার্ড নিয়ে আপনি জার্মানিতে ঘুরতে আসতে পারেন, মানে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে বাই এয়ারে আসতে পারেন। এসে আপনি অনেক জায়গায় জব খুঁজতে পারেন। যদি আপনার কোনো একটা জব হয়ে গেল, কোনো কোম্পানির সাথে সেটেলমেন্ট হয়ে গেল, তারপর আপনি ফিরে যাবেন। তারপর আবার যে ফার্দার যে স্টেপ, যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো মেনটেন করে জার্মানিতে চলে আসবো। সো এটা হলো মানে যথোপযুক্ত ওয়ে, এবং এটা হলো যে আপনার লাইফটাকে ঝুঁকিতে ফেলবেন এবং আপনার পরিবারকেও ঝুঁকিতে ফেলবেন না। অফকোর্স আপনি লাইফটাকে অন্য লেভেলে নেবেন, এটাই স্বাভাবিক, এটা সবারই এক্সপেকটেশন, কিন্তু আপনাকে সিস্টেম্যাটিক ওয়েতে যেতে হবে। আপনি যখনই সিস্টেম ব্রেক করবেন তখন আপনি তো বিপদে পড়বেন, সাথে আপনার দেশে যে ফ্যামিলি যারা কষ্টার্জিত অর্থ দিয়েই আপনি লাইফটাকে এই লেভেলে নিয়ে এসেছেন তাদেরকে বিপদে ফেলবেন। সো এই তথ্যটা তাদের জন্য যারা এখনো রোমানিয়া এবং বুলগেরিয়াকে রুট হিসাবে ইউজ করতে চাচ্ছেন তাদের বলবো ওখানে আসেন, মোটামুটি একটা ভালো আর্নিং হয়। আমি অনেকের সাথেই কথা বলেছি, যতটুকু আর্নিং হয় ততটুকু এনাফ। যেহেতু রোমানিয়াতে কোম্পানি আপনার থাকা খাওয়া দিচ্ছে, তারপরে যদি আপনার মাসে পঞ্চাশ হাজার টাকাও আসে অ্যাটলিস্ট ওই মুহূর্তের জন্য এনাফ। তারপর আপনি ওখানে সেটেল হয়ে তারপর আপনি ফার্দার স্টেপ নিতে পারেন। আর আপনাদের মেইন সমস্যা হলো যে জার্মানি আসতে চান কিন্তু জার্মান ভাষা শিখতে চান না। এখন আপনারা রাজা বাদশা মানুষ, আপনারা ভাষা শিখবেন কেন? একটা জিনিস বুঝতে হবে, জার্মানির সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলস হলো জার্মান ল্যাঙ্গুয়েজ। ইভেন আপনার টেকনিক্যাল স্কিল যদিও কম থাকে, যদি আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে এখানে আপনি অনেক কিছুই করতে পারবেন। সো এটা হলো সবচেয়ে গ্রেট একটা টুলস। আমি হয়তো স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলো বলে দিই, এখন আপনাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, বাট এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট যে এখন এটাকে রুট হিসাবে ইউজ না করে ওখানে এসে সেটেল হয়ে তারপরে আপনি জার্মানি অথবা অন্য যে ইউরোপিয়ান মানে ডেভেলপ কান্ট্রিগুলো সেখানে আপনি মুভ করতে পারেন। আশা করি এখান থেকে আপনারা কোর যে ইনফরমেশনগুলো সেগুলো পেয়ে গেছেন। এটা আপনার ডিসিশন মেকিং এ অনেক হেল্প করবে। যদি ভালো লাগে, যদি আপনার মন থেকে ফিল হয় না এখান থেকে আপনি উপকৃত হয়েছেন, তাহলে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে, ভালো থাকবেন।